সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। বড়ই পাতার গরম জলে শুয়াইয়া মশারির তলে, আতর গোলাপ চন্দন মেখে দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। এত রঙিন এত কাপড় কিছুই ভালো লাগে না মোর, এত রঙিন এত কাপড় কিছুই ভালো লাগে না মোর, সাদা কাপড় আমায় পরে দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। এত জমি এত বাড়ি আমি কি সহিতে পারি, এত জমি এত বাড়ি আমি কি সহিতে পারি, বাঁশের দুলায় আমায় তুলে দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে।
গরম পাতার গরম জলে শুয়াইয়া মশারির তলে, গরম পাতার গরম জলে শুয়াইয়া মশারির তলে, আতর গোলাপ চন্দন মেখে দে সজনী তুরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তুরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। এত রঙিন এত কাপড় কিছুই ভালো লাগে না মোর, এত রঙিন এত কাপড় কিছুই ভালো লাগে না মোর, সাদা কাপড় আমায় পরাই দে সজনী তুরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তুরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। এত জমি এত বাড়ি আমি কি সহিতে পারি, বাঁশের দুলায় আমায় তুলে দে সজনী তুরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তুরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তুরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। আসসালামু আলাইকুম ভাই, কি খবর, সবার ভালো আছেন তো? আল্লাহর রহমতে আমিও ভালো আছি। অনেকদিন পরে লাইভে আসলাম, এই আপনাদের মাঝে একটা গজল নিয়ে আসলাম। গজলটা কেমন হয়েছে আপনারা সবাই কমেন্ট বক্সে জানাবেন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, ইসলামিক ভিডিও, নতুন নতুন কন্টেন্ট গজিয়ে গজল নিয়ে আপনাদের মাঝে আসবো। আপনারা ভালোবাসা দিবেন, আমিও আপনাদেরকে ভালোবাসা দিব, হিংসা নয়। ইউটিউবে ভালোবাসা দিয়ে জয় করতে হয়। একজন আরেকজনকে ভালোবাসা দিলে একজন আরেকজনের কাছে ভালোবাসা পাবেন। আল্লাহ রহমতে আমিও ভালো আছি, কারণ অনেকদিন পরে আইছি, মানে মাঝখানে আমি আইতে পারি নাই, আমার আইডিটা চলে গিয়েছিল। এখন আমি নতুনভাবে আইডিটা ফিরে পেয়েছি, তাই আপনাদের মাঝে ফিরে এসেছি। কন্টিনিউ এখন ভিডিও পাবেন আমার। ভালো থাকেন তাহলে, আসসালামু আলাইকুম সবাইকে, ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফেজ।